ছাত্রলীগ হয়তো আজকে নেই, কিন্তু এই তোফাজ্জলকে পিটিয়ে মারার মধ্যে যেই ছয়জন সবচেয়ে অভিযুক্ত তাদের এক নাম্বার হলো জালালউদ্দিন। একটি খবর বর্তমান সময়ে সবচেয়ে বেশি ট্রেন্ডিং হচ্ছে, সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে, সেটি হলো গত এক দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামের এক ব্যক্তিকে পিটিয়ে মারা হয়েছে। কোন জায়গায়? প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, যেখান থেকেই এই রাষ্ট্র পরিচালনার সব প্রশাসনিক সবচেয়ে বেশি মানুষ বের হয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তোফাজ্জল নামের ওই ব্যক্তিকে, হোক সেটি একটি মোবাইল চুরি, এই ব্যক্তিকে পিটিয়ে মারা হয়েছে কিছু ছাত্র নামক কুলাঙ্গাররা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন, যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, বিচার বহির্ভূত হত্যা করবে, আল্লাহ তাআলা তাদেরকে চার প্রকারের শাস্তি দিবেন। এক নাম্বার হলো আল্লাহ তাআলা তাদের জন্য এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে, নির্মমভাবে হত্যাকাণ্ডের কারণে আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নাম অবধারিত করে দেবেন, নাউজুবিল্লাহ। এই জাহান্নামের আগুনকে প্রজ্বলন করে দিবেন তাদের জন্য, এবং দুনিয়ার জীবনে তাদেরকে লাঞ্ছনা দান করবেন এবং জাহান্নামকে চিরস্থায়ীভাবে তাদের জন্য প্রস্তুত করে দেবেন, বলে নাউজুবিল্লাহ। আজ সারা বাংলাদেশে গত পনেরো থেকে সতেরোটি বছর ছাত্রলীগ নামক কুলাঙ্গারদের মাধ্যমে শহীদ আব শহীদ আবরার থেকে শুরু করে হাজার হাজার মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে এই ছাত্রলীগ নামক কুলাঙ্গারদের মাধ্যমে, যারা অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, পৃথিবীতে এমন কোনো খারাপ অবৈধ কাজ নেই যাদের দ্বারা করানো হয়নি। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে, এই ছাত্রলীগ নামক সন্ত্রাসদের মাধ্যমে পুরা বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো এরকম কলঙ্ক করা হয়েছে। সেই ছাত্রলীগ হয়তো আজকে নেই, কিন্তু এই তোফাজ্জলকে পিটিয়ে মারার মধ্যে যেই ছয়জন সবচেয়ে অভিযুক্ত তাদের এক নাম্বার হলো জালালউদ্দিন নামক ছাত্রলীগের এক শয়তান। যদিও আজকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রলীগ প্রত্যক্ষভাবে নেই, কিন্তু বিগত পনেরো থেকে সতেরোটি বছর তারা যে সকল প্রেতাত্মা তৈরি করে দিয়েছে, তারা কিন্তু এখন ছাত্রলীগ নাম থেকে বের হয়ে ছাত্র দল, ছাত্র শিবির, অন্যান্য নাম দিয়ে তারা এ সকল দলের মধ্যে ঢুকে তাদের অকার্যকলাপগুলো আজকেও চালাতে পারে। এজন্য আমরা সতর্ক থাকব, আমাদের ভাইদেরকে সতর্ক রাখব, ওই সকল কুলঙ্গারদেরকে কোথাও যেন অবস্থান করতে দেওয়া না হয় এই সকল অবৈধ কাজে লিপ্ত হওয়ার জন্য। এবং নিজেরাও সতর্ক থাকব, কোনো দলীয় ছত্রছায়ায়, কোনো ছাত্র রাজনৈতিকের ছত্রছায়ায় ওই কুলঙ্গারদের মতো আমরাও যেন ওরকম হয়ে না উঠি। এক জালিম চলে গিয়েছে, জালিম, এই জালিমের পরিবর্তে আমরাও যেন আবার জালিম হয়ে না উঠি। আমাদের সবসময় সতর্ক থাকা উচিত, না হলে কিন্তু এই যে লক্ষ হাজার হাজার ছাত্র জনতার মৃত্যুর পরিবর্তে, শহীদের পরিবর্তে আমরা যেই স্বাধীনতা পেয়েছি, যেই বাংলাদেশ পেয়েছি, এই সোনার দেশ তৈরি করা সম্ভব নয়। আমাদের কিন্তু এই স্বাধীনতা বিসর্জন দিতে হবে। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে সকল অন্যায় গর্হিত কাজ থেকে মুক্ত রাখব, নিজেরাও মুক্ত থাকব। এবং যেই সাত শ্রেণীর মানুষের কথা বললাম, আল্লাহর আরশের ছায়ার নিচে যাদেরকে স্থান দান করবেন, এক নাম্বার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই নাম্বার ওই যুবক যাদের জিন্দেগি কেটেছে, যাদের যৌবনকাল কেটেছে ইবাদতের মধ্যে। তিন নাম্বার যাদের অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে। চার নাম্বার ওই দুই ব্যক্তি।